যদি ঘরে থাকে কয়েক টুকরা পাউরুটি আর এক টুকরা চিকেন, তাহলে চটপট বানিয়ে নিন এই ব্রেড coin chicken pocket. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে নরম চিকেনের মজাদার পুর। চলুন দেখি বানিয়ে ফেলি এই coin chicken pocket রেসিপিটি। চুলায় একটি পাতিল বসিয়ে 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। সে সাথে দিয়ে দিব 2টি রসুনের কোয়াকে একদম কুচি কুচি করে। তেলের মধ্যে রসুনটা একটু হালকা ভেজে আসার পর এর মধ্যে দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কিউব করে। 1/4 কাপের মতো গাজরকে আমি চপ করে দিয়ে দিয়েছি। এখানে আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন, যেমন কি ক্যাপসিকাম, টমেটো, হাতের কাছে যা সবজি আছে তা ইউজ করতে পারেন। 1 কাপ আমি শ্রেডেড চিকেন দিয়ে দিয়েছি। 1/4 স্পুন আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো দিতে পারেন। 1/4 স্পুন গোলমরিচের গুঁড়া, সে সাথে দিয়ে দিব হাফ টি স্পুনের মতো চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব 1/4 টি স্পুনের মতো জিরা গুঁড়া, আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব 1/4 টি স্পুনের মতো চাট মশলা। এবার চিকেনের সাথে ভালো করে সব মশলা মিশিয়ে নিয়েছি। চিকেনটাকে সেদ্ধ করার সময় আমি সামান্য পরিমাণ আদা, রসুন, গোলমরিচ দিয়ে পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার 1 টেবিল স্পুনের মতো মেয়োনিজ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব 1 টেবিল স্পুনের মতো টমেটো সস বা টমেটো কেচাপ। তারপর দিয়ে দিব হট সস 1 টি স্পুনের মতো। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ফ্রেশ ধনিয়া পাতা 2 টেবিল স্পুনের মতো। দিয়ে ভালো করে সব উপকরণ আমি একসাথে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচ লোতে রেখে ভালো করে আমি চিকেনের পুরটাকে রান্না করে নিয়েছি। মেয়োনিজ দেওয়ার কারণে এই পুরটি হয় একদম ক্রিমি টেক্সচারের। দেখতেই পেলেন এখানে আমি আর কোনো প্রকার বাড়তি ইনগ্রিডিয়েন্টস ইউজ করিনি। হাতের কাছে বা ঘরে যা আছে তা দিয়ে আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। একদম সহজভাবে পুরটা রেডি করে নিয়েছি। এবার পুরটাকে একটি প্লেটে উঠিয়ে রেখে পুরোপুরি ঠান্ডা করে নিব। এবার আমার লাগবে ব্রেড। এবার একটি ব্রেড স্লাইসেস নিয়ে ভালো করে পাতলা করে বেলনির সাহায্যে বেলে নিয়েছি। পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর একটি কাটারের সাহায্যে আমি এগুলাকে কেটে নিব। যেহেতু এই রেসিপির নাম আমি কয়েন চিকেন ব্রেড পকেট রেখেছি, সেজন্য আমি এটি কয়েন্স আকারে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটি কৌটা বা শিশির ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন কাটার না থাকলে। কাটারের সাহায্যে আমি সব ব্রেড স্লাইসগুলোকে এভাবে করে কয়েন শেপে কেটে নিয়েছি। এবার চিকেনের পুরটাকে দেওয়ার জন্য আমি ব্রেডগুলোকে রেডি করে নিলাম। এবার আমি পুর দিয়ে দিলাম, পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেমভাবে করে আমি পুরগুলা দিয়ে নিচ্ছি। 1 টেবিল স্পুনের মতো পুর দিয়ে আমি আর একটা ব্রেড স্লাইস দিয়ে কভার করে দিচ্ছি।
কয়েন চিকেন ব্রেড পকেটগুলো তৈরি করতে অনেক সহজ। এভাবে রেডি করে রাখলে তৈরি করা যায় অনেক সহজে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এটাকে হাতের সাহায্যে একটু করে চাপা দিয়ে নেবেন, তাহলে আর পুরটা বের হবে না তেলে যাওয়ার পর। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেম প্রসেসে করে এভাবে হাতের তালু দিয়ে চাপা দিয়ে দিবেন। বাস এভাবে করে একটা ব্রেডের সাথে আরেকটা ব্রেড মাঝখানে পুর দিয়ে চাপা দিয়ে এক পাশে রেখে দিলাম। এখন একটি মিক্সিং বোলে 1/4 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1/4 স্পুনের মতো লবণ, সেই সাথে দিয়ে দেব 1/4 স্পুনের মতো গোলমরিচের গুঁড়া। শুকনো উপকরণ মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটি দিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিতে হবে। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটি ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার যে আমি ব্রেড কেটে কয়েন্স তৈরি করে রেখেছিলাম, ওই ব্রেডের চারপাশের ব্রাউন অংশগুলোকে ব্রেড ক্রাম করে নিয়েছি। এখন চিকেন ব্রেড কয়েনগুলোকে আমি লিকুইড ডোতে চুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এভাবে করে সবগুলোকে আমি কোটিং করে নিয়েছি। দেখে বুঝে নিবেন, ভালো করে কোটিং করে নিতে হবে যেন তেলে গেলে কোনো অংশ খুলে না যায়। আপনারা চাইলে ময়দার লিকুইড ডোটা না করলে তাহলে ডিমেও গড়িয়ে নিতে পারেন। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করে ফ্রোজেনও করতে পারেন। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে খেতে পারেন এক মাসের জন্য। এদিকে চুলায় তেল বসিয়ে এর মধ্যে আমি সব কয়েন পকেটগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে আমার পছন্দ মতো কালার চলে আসলে আমি এগুলাকে উঠিয়ে নিব। উঠিয়ে একটি স্ট্রেনারে রেখে দিব সম্পূর্ণ তেলটি ঝরে যাওয়ার জন্য। বাস, তৈরি হয়ে গেল আমার crispy chicken bread coin pocket রেসিপিটি। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে বা সহজ লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখলেন তো কত সহজে তৈরি করা যায় এই কয়েন চিকেন ব্রেড পকেট রেসিপিটি। বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে আপনি একবার হলে এভাবে তৈরি করে দিবেন। এই কয়েন ব্রেড চিকেন পকেটটি দেখতে কতটা কিউট হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। বাড়িতে মেহমান আসলে চটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। ইউনিক একটি রেসিপি। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।